মাধ্যমে বিচার করে শেখ হাসিনা তার নেতৃবৃন্দকে ফাঁসি দিতে হবে। তার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ভোজপুর থানার অন্তর্গত 4 নং নারায়ণহাট ইউনিয়ন শাখার দীর্ঘ 17 বছর পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী সমাবেশ করেছে। চোখে পড়ার মতো হাজার হাজার কর্মী এতে যোগদান করেন।
গিরিপথ পেরিয়ে যাবে, জ্বালিয়ে দিয়ে ইমানের নূর, কণ্ঠে তার ঝরবে দিবানিশি সুমধুর আল কোরআনের সুর। দুর্গম গিরিপথ পেরিয়ে যাবে, জ্বালিয়ে দিয়ে ইমানের নূর, কণ্ঠে তার ঝরবে দিবানিশি সুমধুর আল কোরআনের সুর। ব্যস্ত
আয়নাঘর সৃষ্টি করা হতো না, মানুষকে আয়নাঘর সৃষ্টি করে এত রকমের লাঞ্ছনা গঞ্জনা কষ্ট দিত না, ঠিক কিনা?
উক্ত কর্মী সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা জামায়াত ইসলামী বাংলাদেশের জেনারেল সেক্রেটারি আলাউদ্দিন শিকদার। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা জামায়াত ইসলামী বাংলাদেশের নায়েবে আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, ইসলামিক চিন্তাবিদ অধ্যাপক নুরুল আমিন চৌধুরী সাহেব।
যেহেতু আমরা ইতিমধ্যে 15 বৎসর থেকে 16 বৎসর উন্মুক্ত কোনো হলে এবং মাঠে এবং ময়দানে, এমনকি তিনজন লোকও এক জায়গায় বসে আলাপ করতে পারি নাই, কথা বলতে।
ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, জামায়াত ইসলামী একটি গণতান্ত্রিক এবং গণতান্ত্রিকভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় অংশগ্রহণ করতে চায়।
এই দেশ পরিচালিত হবে, সেজন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। সর্বপ্রথম যেই প্রস্তুতি নিতে হবে সেটা হচ্ছে যে এই দেশের মধ্যে স্বাধীনতার বিপক্ষে, স্বাধীনতার পক্ষে এরকম কোনো বিবাদ।
বাতিলের চ্যালেঞ্জ মোকাবেলায় ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার যোগ্যতা
তাকবীর!
বিশাল এই কর্মী সমাবেশে আরও বক্তব্য রাখেন ফটিকছড়ি থানার নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল, ভোজপুর থানার নায়েবে আমির, ভোজপুর থানার সেক্রেটারি জেনারেল এবং ভোজপুর 4 নং ইউনিয়নের সেক্রেটারি সভাপতি, আরও অনেক ত্যাগী নেতাকর্মীরা। এতে বক্তব্য রাখতে গিয়ে অনেকেই আক্ষেপ করে বলেন, সাবেক শেখ হাসিনা সরকারের ফেরিস কায়দায় রাষ্ট্র চালানোর মধ্যে দিয়ে জামায়াত নেতা কর্মীদেরকে হত্যা সহ হাজার হাজার মামলা দিয়ে নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করেছে বলে উল্লেখ করেন।
বিদেশে থাকা অবস্থায় ভোজপুরের মামলা আমাকে জড়াইয়েছিল। সব ভোজপুরের সব মামলাগুলোতে। এরপরে আমি দুই দুইবার আমি জেল খেটেছি। আমার সরকারি ভাতা।
জামায়াতের নেতারা আরও উল্লেখ করেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, প্রতিটা শহীদ পরিবারের প্রতি সমবেদনা সহ শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে তারা বলেন, প্রতিটি শহীদ পরিবারকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে ভাতা দিতে হবে এবং প্রতিটা হত্যাকাণ্ডের বিচার বাংলার জমিনেই করতে হবে। তারা দেশপ্রেমিক সেনাবাহিনীর সাহসী ভূমিকাকে প্রশংসা করে বলেন, দেশে যখন বাংলার মানুষের পিঠ ঠেকে গেছে, তখন দেশপ্রেমিক সেনাবাহিনী যেই ভূমিকা রেখেছে, এই ভূমিকা বাংলাদেশের ইতিহাসে আজীবনের জন্য স্বর্ণের অক্ষরে লেখা থাকবে বলে উল্লেখ করেন।
দেখেছি, আমাদের কর্মী ভাইরা আমাদেরকে ভয় দেখিয়েছে, পুলিশ আসছে বলে আমাদেরকে প্রোগ্রাম বানচাল করে দিয়েছে। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আজকে এরপরেও জামাত ইসলামের দায়িত্বশীল যারা অ্যাক্টিভ কর্মী ছিল, তাদেরকে কোনো কার্যক্রম থেকে বন্ধ করতে পেরেছে? আপনারা জানেন, আমি যদি বলি, আমি 2009 সালে জামাতের রুকন হয়েছি, থেকে সামনের দিকে আমাদের অবস্থা ভালো থাকার সময় যতগুলো রুকন হয়েছে, কর্মী হয়েছে, তার পিরিয়ডে, ঠিক কিনা? যারা গেলে সাক্ষী আপনারা বুঝতে পারছেন। প্রিয় ভাইরা, জামাত ইসলামীকে মানবতা বিরোধী অপরাধের কথা বলেছে। যারা মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য আন্তর্জাতিক মানবতা বিরোধী গণহত্যার সাথে জড়িত, তাদের প্রত্যেককে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হবে, ঠিক কিনা? জামাত ইসলামের অপরাধ একটাই, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল হামিদ, তারা পরাক্রমশালী, বিশ্ব জাহানের মালিক, সৃষ্টিকর্তা যিনি, পালনকর্তা যিনি, হিসাব নেবেন যিনি, যিনি পুরস্কার দিবেন আর যিনি তিরস্কার করবেন, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান এবং বিশ্বাস রাখার কারণে জামাত ইসলামের নেতৃবৃন্দ কর্মীদেরকে নির্মমভাবে নির্যাতন করে শহীদ করা হয়েছে। কিন্তু আমরা একটা কথা জানিয়ে দিতে চাই, খুনের দরিয়া দেখে নাই কোনো ভয়, সংগ্রাম এনে দেবে আমাদের জয়, ঠিক কিনা? আজকে সেই খুনের দরিয়া দেখেও, রক্তের দাগ না শুকানোর পরেও আজকে আমি যেটা বলেছিলাম, উত্তাল তরঙ্গ ভেঙে জাগিয়েছে স্বপ্ন ভাসা তীর তৌহিদি।
জামায়াত ইসলামী বাংলাদেশ উত্তর জেলার সেক্রেটারি জেনারেল আলাউদ্দিন শিকদার বলেন, ফটিকছড়ির সাবেক সমালোচিত আলোচিত সাংসদ নজিবুল বশর মাইজভান্ডারীর বিরুদ্ধে ইতিমধ্যে একাধিক মামলা হয়েছে। শীঘ্রই তাকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা হবে বলে তার বক্তব্যে উল্লেখ করেন।
বশরের বিরুদ্ধে ইতিমধ্যে সম্ভবত তিনটি হত্যা মামলা হয়েছে। আত্মগোপন আছে, হয়তো বেশি দিন আত্মগোপনে থাকার সুযোগ নেই। এই কেউ বলেনি। শেখ হাসিনা বুঝতে পেরেছে আমি যে হাজার হত্যা করেছি, সুতরাং এদেশের মানুষ আমাকে রেহাই দিবে না। ইসলামের সাথে কারো অধিকার হরণ করার মতো কোনো কর্মকাণ্ডের সাথে জামাত ইসলামীর সম্পর্ক নেই। আমার একজন ভাই প্রশ্ন করেছিলেন যে জামাতের নাম ভেঙিয়ে যদি কোনো অন্যায় কাজ করে, তাদের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত কি? তাদের ব্যাপারে আমাদের সুস্পষ্ট সিদ্ধান্ত হচ্ছে, জামাতের নাম নিয়ে, জামাতের ব্যানারে কেউ যদি অন্যায় কাজ করে, তাহলে আপনারা তাকে ধরিয়ে দিবেন, আমিরের কাছে তুলে দিবেন, জামাতের আমির তার বিচার করবে। জামাতের সাথে কোনো অন্যায়ের সম্পর্ক নেই। সুতরাং আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই সুযোগ ব্যবহার করে ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করার জন্য
প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে চট্টগ্রামের উত্তর জেলা জামাতের নায়েবে আমির অধ্যাপক নুরুল আমিন চৌধুরী বলেন, শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফাঁসি দিতে হবে বলে স্লোগান তুলেন।
শেখ হাসিনা তার নেতৃবৃন্দকে ফাঁসি দিতে হবে। দাবি জানাচ্ছি, তার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ভোজপুর থানার নারায়ণহাট থেকে Taher Uddin Amiri, Chittagong Daily News 24 TV, Chattogram.